Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new blog.
আমরা এসেছি আজকে নানু বাড়ির গ্রামে ক্ষেত দেখতে, সরিষা খেতে নানু পাঠিয়েছে, তাই আমরা এসেছি। এখন আমরা পুরো ক্ষেতটা ঘুরে দেখব।
দেখেন গাইস, আমরা
গ্রামটা অমৃত, একদম অমৃত, অনেক সুন্দর।
সুন্দর একটা জায়গায় এসেছি
এই দেখেন কত সুন্দর সুন্দর কুমড়া।
ধরো না, ধরো না।
এটা আমাদের নানু বাড়ির ক্ষেতের কুমড়া।
খেতে। এটা মনে হয় যে তরমুজ,
আর কি আছে, আর কি আছে দেখাও।
সরিষা ফুল, অনেক সরিষা ফুল।
অনেক সুন্দর সুন্দর
এখন আমরা পুরো ক্ষেতটা ঘুরে দেখব। ওই দেখেন মানুষ কত কিছু। ওই দেখেন ক্ষেতের মাঝে একটা ঘর বানিয়েছে। দেখেন এটা সুন্দর হয়েছে।
ধরো না, যাতে নষ্ট না হয়,
ওই দেখেন, ওই দেখেন আবার একটা কুমড়া,
পুরা তরমুজের মতো, এত সুন্দর হলুদ,
এত সুন্দর সুন্দর হলুদ সরিষা ফুল। আর আমরা এগুলো নষ্ট করব না, কারণ নষ্ট করলে আবার
অন্য
ক্ষতি হবে।
কৃষকদের আবার ক্ষতি হবে।
ক্ষতি হবে অনেক। মনে হচ্ছে যে এমন করে ছিঁড়ব, কিন্তু আমি ছিঁড়বো না, কৃষকদের অনেক ক্ষতি হবে। এখন আমরা দেখতে যাব পেঁয়াজ ক্ষেত। তো দেখো গাইস, কি সুন্দর সুন্দর পেঁয়াজ হয়েছে, এটা আরো বড় হবে।
আর আজকে আমরা এসেছিলাম সবজি ব্লগ করতে। আমরা তো লাস্ট সবজিটা দেখিয়ে দিলাম, মরিচ, পেঁয়াজ। আর এখন আমাদের সবজি ব্লগটা শেষ হয়ে যাচ্ছে।
এবার কমেন্টে বলবে কেমন হয়েছে ব্লগটা, করে যাবেন।
লাইক সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা
আমরা 1 মিলিয়ন হতে যাচ্ছি।
আগিয়ে যাব
ধন্যবাদ
আপনাদেরকে।
আপনাদেরকে।